সকলকে স্বাগত আজকের ক্লাসে। আজ আমি পুঁইমাচা গল্পটির বিশ্লেষণ করব। তবে এই গল্পটি বিশ্লেষণের পাশাপাশি আজ আমি তোমাদের এমসিকিউ প্রশ্ন, যেটা তোমাদেরকে শোনা যাচ্ছে ওএমআর শিটের মধ্যে করতে হবে, সেটা কিভাবে করতে হয়, কিভাবে ওএমআর শিট ফিল আপ করতে হয় সেটা একটু আলোচনা করব এই ক্লাসেরই মাঝামাঝি দিকে। আর এর পাশাপাশি বলে রাখি, যারা তোমরা এখনও বাংলা সিলেবাস জানো না, তারা একটা ক্লাসে বাংলা সিলেবাস সম্পর্কে ধারণা দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। এবং এই ক্লাসেরই ডেসক্রিপশন বক্সে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তার পিডিএফ দেওয়া রয়েছে, অর্থাৎ সেই সমস্ত সিলেবাসগুলো দেওয়া রয়েছে, সেটা দেখে নিতে পারো। তার পাশাপাশি যেহেতু এমসিকিউ প্রশ্ন, তাই প্রত্যেকটা গল্প এবং কবিতা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এই পুঁইমাচা গল্পটার একটা পাঠ একটা ক্লাসে দেওয়া রয়েছে, সেটাও তোমরা দেখে নিতে পারো। আমি এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কে আমি এটা দিয়ে দেব। যাই হোক, আমরা শুরু করি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি, তবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পের যে মূল কথা তা হলো আমাদের হারিয়ে যাওয়া শৈশব, আমাদের ছেড়ে আসা গ্রাম। তার গল্পের মধ্যে আমরা যেন আমাদের শৈশবকে খুঁজে পাই। যে সমস্ত ছোট ছোট জিনিস, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় ছোটবেলায় আমাদের যেগুলো ভালো লাগাতো, এমন কিছু অকৌলিন্য জিনিস, অকলীন জিনিস, যেমন পুঁই শাকের মতো জিনিস বা এমন কিছু ভাঙা হয়তো খেলা যেগুলো হয়তো হারিয়ে গেছে, আমরা কি করি, আমরা বিভূতিভূষণের গল্পে সেসবগুলোকে খুঁজে পাই। পুঁইমাচা গল্পটাও হচ্ছে এমনই এক গল্প, যে গল্পের মধ্যে একটা পুঁইমাচার মধ্য দিয়ে একজন মেয়ে কেমন করে সেই পুঁইমাচার সঙ্গে যেন একাত্ম হয়ে গেছে, সেই গল্পটাই আমরা শুনব। তোমাদের এমসিকিউ প্রশ্ন করতে হবে জেনেও আমি এই গল্পটার ব্যাখ্যা একটু করছি। তার কারণ হচ্ছে গল্পটা যদি আমরা না বুঝি তাহলে কোনোভাবেই কোনো প্রশ্নেরই উত্তর আমরা সঠিকভাবে দিতে পারবো না। প্রথমেই আমি উৎস সম্পর্কে বলে নিই, এটা এমসিকিউ প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ। পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। প্রসঙ্গত উল্লেখ্য যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার সাহিত্য জীবনের সূত্রপাত এই প্রবাসী পত্রিকার হাত ধরেই করেছিলেন। পরবর্তীকালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মেঘমল্লার উনিশশো একত্রিশ সালের একটা গল্প সংকলন, সেই গল্প সংকলনের মধ্যে পুঁইমাচা গল্পটি অন্তর্ভুক্ত হয়।
পুঁইমাচা যে গল্পটা রয়েছে সেই গল্পটা যদি নির্যাস আমরা করি তাহলে এই রকম বিষয়টা যে এখানে একটা অতি সাধারণ গল্পকে তুলে ধরা হয়েছে এবং এই গল্পের মধ্যে মূল যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেটা হলো এক, প্রকৃতির পটভূমিতে জীবন মৃত্যুর রহস্য এবং দৈহিক মৃত্যুর পরও প্রকৃতির মধ্য দিয়ে অমরত্ব লাভ। অর্থাৎ মূল যে কথা তা হলো প্রকৃতিই যে একমাত্র আমাদের নিয়ামক শক্তি, তা লেখক এই গল্পে সুন্দরভাবে তুলে ধরেছেন। গল্পটা আমি পড়ছি, তাহলে তোমরা বিষয়গুলো বুঝতে পারবে। তার আগে আমি চরিত্রগুলো সম্পর্কে একটু ধারণা দিই। এই গল্পের দুটো চরিত্র সহায় হরি এবং অন্নপূর্ণা, এবং তাদের তিন কন্যা ক্ষেন্তি, পুঁটি এবং রাধি। এই গল্পের মূল চরিত্র ক্ষেন্তি, ক্ষেন্তিকে কেন্দ্র করেই গল্পটা আবর্তিত হবে। এবার আমরা মূল বিষয়টা একটু সংক্ষেপে বুঝে নেব। দরিদ্র ব্রাহ্মণ সহায় হরি সহায় হরি চাটুজ্জে, তার স্ত্রী অন্নপূর্ণা আর তাদের চোদ্দ পনেরো বছরের এক অনাচারী আপাত শান্ত মেয়ে ক্ষেন্তি, এরাই হলো গল্পের মূল চরিত্র এবং ক্ষেন্তি হচ্ছে তাদের মধ্যে অন্যতম প্রধান। তাকে কেন্দ্র করেই গল্পটি আবর্তিত হয়েছে। গল্পের ভিতরে আমরা জানতে পারি দরিদ্র ব্রাহ্মণ ঘরের মেয়ে হওয়ার ফলে বিয়ের বয়স হলেও ক্ষেন্তির বিবাহ দিতে না পারার জন্য তার পিতা সহায় হরি চাটুজ্যেকে গ্রামে এক ঘরে করার জল্পনা শুরু হয় চৌধুরীদের চণ্ডীমণ্ডপে। একথা তার স্ত্রী অন্নপূর্ণা ব্যক্ত করলে সহায় হরি কিন্তু সে কথা গায়ে মাখে না, বরং কি করে, বরং দেখা যায় যখন অন্নপূর্ণা তার মেয়ে ক্ষেন্তিকে বলে যে তাকে উৎসর্গ করা হয়েছে, উৎসর্গ করা মেয়ে, মানে বাকিরা যখন গ্রামের বাকি লোকেরা যখন বলে এটা উৎসর্গ করা মেয়ে এবং তার জন্য সহায় হরিকে একঘরে করে দেওয়া হবে, এই কথাটাও যখন বলে তারপরেও কিন্তু সেই সহায় হরি চাটুজ্জে কোনো রকমের আমল দেয় না তার মেয়ের বিয়ে সম্পর্কে। তার এই আমল না দেওয়ার কারণ মূলত দুটো, যে দুটো কারণে সহায় হরি তার মেয়ের বিয়ে দিতে চায়নি তার সেই দুটো কারণ হলো, প্রথমত হলো নিজের আর্থিক দুরবস্থার জন্য অক্ষমতা, আর একজন স্নেহশীল পিতা। তার কারণ যেহেতু পূর্বেই ক্ষেন্তির বিয়ে তাকে ভেঙে দিতে হয়েছে ভবিষ্যতের খারাপ কথা ভেবে।
কোনো পিতা কি চায় জেনে বুঝে মন্দ পাত্রের হাতে মেয়েকে তুলে দিতে? তাই পারেননি সহায় হরি। নিখরচায় বিবাহ কাজ সম্পন্ন হবে জেনেও সরলা শান্ত স্বভাবের মেয়ে ক্ষেন্তিকে তুলে দিতে পারেননি মন্দ দুষ্ট স্বভাবের চরিত্রের যে ছেলে শ্রীমন্ত মজুমদারের ছেলের হাতে। অর্থাৎ তার তো আর্থিক একটা অসচ্ছলতা ছিলই, তবুও এটাকে এটার উপরে তার চরিত্রের একটা যে বড় গুণ সেটা হলো স্নেহশীল পিতা। তাই এত কিছু হওয়া সত্ত্বেও জানলো যে হয়তো কোনো খরচাই হবে না তার বিবাহ দিতে, কিন্তু তবুও দিল না, যেহেতু ছেলেটি চরিত্র খারাপ ছিল, লম্পট চরিত্রের ছিল, এই জন্য। এরপর গল্পটি আবর্তিত হচ্ছে। অন্নপূর্ণা মেয়ের বিবাহ নিয়ে চেঁচামেচি করলেও নির্বিকার উদাসীনতা লক্ষ্য করা যায় মেয়ে ক্ষেন্তির মধ্যেও। বাবা ও মেয়ে যেন এই ব্যাপারটা কেউ গায়ে মাখে না। সহায় হরি গতানুগতিক জীবন কাটায়, অন্যের পুকুর থেকে মাছ সংগ্রহ করে ও মেয়েকে সঙ্গী করে অন্যের বাগান থেকে মেটে আলু সংগ্রহ করে। তারপর হঠাৎ দরিদ্রের যে তাদের সংসার, সেই দারিদ্র্যপূর্ণ সংসারে আকস্মিক একটা ঘটনা ঘটে যায়। এখান থেকেই গল্পটা অন্যদিকে মোড় নেবে। ক্ষেন্তি এক প্রতিবেশীর বাড়ি থেকে একদিন কিছু পাকা পুঁইডাঁটা সংগ্রহ করে নিয়ে আসে আর গয়াবুড়ির কাছ থেকে কিনে নিয়ে আসে কিছু চিংড়ি মাছ, এবং সেটাও ধার করে। এই দ্রব্যটি ক্ষেন্তির একটি প্রিয় খাবার, অর্থাৎ ওই পুঁই শাক হচ্ছে তার খুব প্রিয় খাবার। কিন্তু অন্নপূর্ণা মেয়ের এই আচরণে খুব রেগে যায়। তার এই রেগে যাওয়ার কারণ হচ্ছে একজনের ফেলে দেওয়া জিনিস, উচ্ছিষ্ট জিনিস যেহেতু তার মেয়ে নিয়ে এসেছে, এই জন্যই তার তিনি রেগে গেছিলেন, এতটা রেগে গেছিলেন। তাই তার আর এক মেয়ে রাধিকে সেসব পুঁই শাক আস্তা করে ফেলে দিতে বলেন। ক্ষেন্তির দু চোখ মায়ের এ আচরণে জলে ভরে যায়। তারপর ক্ষেন্তি অন্নপূর্ণার দৃষ্টির আড়াল হতেই পুঁই শাকের কিছু অংশ তুলে নিয়ে এসে অন্নপূর্ণা পুঁই শাকের চচ্চড়ি রাঁধে। তিনি তো মা, অন্নপূর্ণা তো মা ছিলেন, তাই মেয়েকে এত কিছু বকলেন, বকার পরেও কিন্তু জানেন যেহেতু মেয়ে পুঁই শাক খুব ভালোবাসে, তাই তিনি সেগুলোকে আবার কুড়িয়ে নিয়ে এসে রান্না করে দিলেন। তারপর কিছুদিন বাদে এক দোজবরে প্রায় চল্লিশ বছর অতিক্রান্ত বয়স্ক পাত্রের সঙ্গে ক্ষেন্তির বিবাহ দেন সহায় হরি। দোজবর অর্থাৎ যার একবার মানে ইতিমধ্যেই বিবাহ হয়েছে, সেরকম এক ছেলের সঙ্গে তার বিবাহ দেওয়া হয়। কিন্তু সে বিয়ে সুখের হয় না। শ্বশুরবাড়ির অবহেলায়, অনাদরে বিবাহের অল্পদিন পরেই বসন্ত রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তি মারা যায়।
পণের টাকা চাহিদা মতন পূরণ করতে পারেনি বলে শ্বশুরবাড়ি থেকে তাকে বিয়ের পর বাপের বাড়িতে একবারও পাঠানো হয়নি। মেয়েকে অন্নপূর্ণার কথা মতো একবার দেখতে গিয়ে বহু অকথা কুকথা শুনতে হয় সহায় হরিকে ক্ষেন্তির শাশুড়ি মায়ের কাছ থেকে। এরপর আমরা দেখি যে এত কিছু যে খণ্ড খণ্ড ঘটনাগুলো হচ্ছে, এই সব খণ্ড খণ্ড ঘটনাগুলোকে ছাড়িয়েও এক অন্য আর একটা জিনিস, অন্য একটা বস্তু যে গল্পটাকে মোড় দিয়েছে, সেটা কি? দেখো আমি পড়ছি। কিন্তু এসব দুঃখ ব্যথা ঘটনা খণ্ড খণ্ড ছবি হয়ে গল্পের ক্যানভাস বিস্তৃত হলেও যে খণ্ড ছবিটি পুঁইমাচা গল্পটিকে এক অন্য মাত্রা দিয়েছে তা হলো ক্ষেন্তির পৈতৃক ভিটায় নিজের হাতে পোঁতা একটা পুঁইচারা। যে পুঁইচারাটি ক্ষেন্তির ইহলোক ছেড়ে চলে যাবার পরও তার এক অদৃশ্য উপস্থিতির ইঙ্গিত বহন করে। ক্ষেন্তির সরি ক্ষেন্তির বিবাহের প্রাক্কালে পোঁতা গাছটি বর্ষার জল পেয়ে বেশ পুষ্ট হয়ে উঠেছে। লেখকের কথায়, তিনজনেই খানিকক্ষণ নির্বাক হইয়া বসিয়া রহিল। তাহার পর তাহাদের তিনজনেরই দৃষ্টি কেমন করিয়া আপনা আপনি উঠানের এক কোণে আবদ্ধ হইয়া পড়িল, যেখানে বাড়ির সেই লোভী মেয়েটির লোভের স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়াইয়া তাহার কত সাধের নিজের হাতে পোঁতা পুঁই গাছটি মাচা জুড়িয়া বাড়িয়া উঠিয়াছে। বর্ষার জল ও কার্তিক মাসের শিশির লইয়া কচি কচি ডগাগুলি মাচাতে সব ধরে নাই, মাচা হইতে বাহির হইয়া দুলিয়াছে দুলিতেছে। সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। গল্পটির অসাধারণত্ব এখানেই। গল্পটা খুব তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গল্প, কিন্তু এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যে পুঁইমাচার যে বেঁচে থাকা, এটা যেন গল্পের চরিত্রের মোড় ঘুরিয়ে দিয়েছে। সাধারণ তুচ্ছ ঘটনা ও দুঃখ বেদনা যে ছোট গল্পের আর্টকে কিভাবে একটি মুহূর্তের মাধ্যমে বিরাটত্বের দিকে নিয়ে যেতে পারে, তা পুঁইমাচা গল্পটির শেষ কটি লাইনের আঁচড়ে বিভূতিভূষণ সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। ক্ষেন্তির মৃত্যু ব্যাপারটি শেষ পর্যন্ত তুচ্ছ হয়ে যায়। পুঁইচারাই ক্ষেন্তির মৃত্যুর বেদনাকে চাপা দিয়ে প্রকৃতির কাছে তার বাবা, মা ও ছোট বোনকে টেনে এনে জীবন বেগের জয় ঘোষণা করে। লেখক ইঙ্গিতময়তায় আমাদের যে সারসত্যটি বোঝাতে চেয়েছেন তা হল, মৃত্যুই শেষ পরিণতি নয়, স্বপ্ন আকাঙ্ক্ষা ঠিকই হয়ে যায় যার মৃত্যু নেই। এ কারণেই ক্ষেন্তি থাকে না, কিন্তু তার স্বপ্ন আকাঙ্ক্ষার রূপ নিয়ে কচি কচি ডগা তুলে বেঁচে থাকে তার পোঁতা পুঁই গাছ। মরেও যেন ক্ষেন্তির ছায়া অম্লান অক্ষয় হয়ে থাকে এই একটি পুঁই গাছের প্রতীকে। গল্পটির তাৎপর্য এখানে। ছোট গল্পের রস বিচারে পুঁইমাচা গল্পটির আসল সার্থকতা এখানেই। এই গেল গল্পটির ব্যাখ্যা। অর্থাৎ এই গল্পের মধ্যে আমরা যে বিষয়টা পেলাম সেটা হলো সেই ক্ষেন্তি নামক চরিত্রটা কেমন করে একটা পুঁই গাছের সঙ্গে যেন একাত্ম হয়ে তার মৃত্যুর পরেও পুঁই গাছের মধ্য দিয়ে সে বেঁচে থাকলো। যাই হোক, তোমাদের যেহেতু বড় প্রশ্ন আসবে না, তাই এটা নিয়ে আর কোনো বিশেষভাবে ব্যাখ্যার প্রয়োজন নেই। তোমরা এবার দেখে নাও ফার্স্ট সেমিস্টারের এমসিকিউ যে প্রশ্নগুলো হয় সেই এমসিকিউ প্রশ্নগুলো কেমন করে তোমাদের ওএমআর শিটে তৈরি করতে হবে। ধরো আমি একটা এরকম একটা O M R sheet, dummy O M R sheet তৈরি করেছি। ধরো দেখা গেল এরকম একটা ওএমআর শিট দিল, তোমাদের লেখা থাকলো রোল নাম্বার, সেই জায়গায় আমি ধরে নিলাম তোমাদের roll number one two three four five six seven eight nine zero. সেই ক্ষেত্রে দেখে নেবে, তোমরা দেখে নেবে যে এখানে সব নিয়মগুলো, ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, ঠিক এভাবে আমাদেরকে পূরণ করতে হবে। এগুলো কিন্তু একটাও ঠিক নয়, এভাবে আমাদেরকে পূরণ করতে হবে। দেখো এখানেও সেভাবেই দেখানো হয়েছে। দেখো ওয়ান, ওয়ানটাকে এভাবে ফিল আপ করা হয়েছে, টু এবং তারপরে থ্রি। আমার একটু ডটগুলো এদিক ওদিক চলে গেছে, এগুলো তোমরা সঠিকভাবে সেগুলো ফিল আপ করে নেবে পরীক্ষার সময়। তার পাশাপাশি যদি সিরিয়াল নাম্বার থাকে, অর্থাৎ তোমাদের সেট যদি আলাদা হয়, তোমার যে সেটটা পড়লো আরেকজনের কাছে আর এক সেট পড়লো, সেই ক্ষেত্রে তোমার এক নম্বরের প্রশ্নটা তার তিন নম্বরের হতে পারে, তোমার দু নম্বরের প্রশ্নটা তার পাঁচ নম্বরের হতে পারে। তাই সেটটাও এখানে লিখে দিতে হবে। ঠিক এরকমভাবেই জিরোর জায়গায় জিরো এবং টু এবং থ্রির জায়গায় থ্রি, এগুলো ডট করে পূরণ করতে হবে। তারপর তোমরা এটুকু জানো যে তোমাদের যা নাম সেই নাম তোমরা লিখে নেবে, তারপর রোল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর তোমাদের একটা সইয়ের জায়গা থাকবে, হয়তো থাকতে পারে সই, সেই সেটা করে নেবে, এবং যিনি ইনভিজিলেশনের দায়িত্বে রয়েছেন তার একটা সইয়ের জায়গা থাকবে, তিনি সই করবেন। এবং তারপর তোমাদের দেখো এখানে মোট পঞ্চাশটা প্রশ্ন আছে, কিন্তু তোমাদের চল্লিশটা প্রশ্ন উত্তর করতে হবে। যদি তোমাদের পঞ্চাশটা প্রশ্ন দেওয়া থাকে, অর্থাৎ যদি পাঁচটা বা দশটা প্রশ্ন বেশি দেয়, তাহলে পঞ্চাশের মধ্য থেকে চল্লিশটা প্রশ্ন তোমাদেরকে করতে হবে।
সরি এবং দেখা গেল তোমাদের এক নাম্বার যে প্রশ্ন তার উত্তর হবে এ বি সি ডি এর মধ্যে হয়তো সি হলো, তখন সিটাকে পূরণ করতে হবে। এভাবেই তোমাদেরকে করতে হবে। এবার তোমাদের পরীক্ষার কথা ভেবে আমি মোট তিরিশটা এমসিকিউ প্রশ্ন দিয়েছি, তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, দেখে খাতায় লিখে নেবে এবং পরবর্তীকালে তোমরা যদি মনে করো তাহলে আমাকে মেসেজ করে পাঠাতে পারো। যদি কোনো ভুল থাকে আমি সেগুলো সংশোধন করে দেব। আজকের ক্লাস এইটুকুই, তোমরা এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও।